চোখ বন্ধ করো, মুখ উপরে তোলো, ভাবো নীলে নাক ঠেকেছে, নীলের গন্ধ নাও। তোমার ফুসফুস ভরে যাচ্ছে ঐশ্বর্যময় নীলে। আহা, সৌম্য গভীর আকাশ, তাপহীন সূর্যের আলো, তোমার চারপাশে হাওয়ায় অগণন স্বয়ম্ভু পালক, সাদা পালক, আলো মাখা আলো মাখা। তোমার উদার নিঃশ্বাস আর প্রসারিত দুই হাত। নিজ কণ্ঠের প্রতি আগ্রহী হও, গান শোনো, গান স্বরচিত। সর্বোপরি নিজের কণ্ঠস্বর শোনো, এ ভীষণ কার্যকর। এ হলো এক গ্লাস ঠান্ডা পানি শীতল সম্পর্কের মাঝখানে। মনে করো ফাঁকা মাঠ সন্তর্পণে সবুজে ছেয়ে গেল, কোমল উড্ডীন ধাবমান সবুজ, তোমাকে ছুঁয়ে ছুঁয়ে রসালো সবুজ, অমল উজ্জ্বল অন্তর্দৃষ্টি স্বচ্ছ করা সবুজ। নিঃশ্বাস নাও গভীরভাবে এবং নিঃশ্বাস ছাড়ো। নিঃশ্বাস নাও, নিঃশ্বাস ছাড়ো। নিঃশ্বাস নাও, নিঃশ্বাস ছাড়ো। গভীর নিঃশ্বাস নিতে থাকো ধীরে ধীরে। প্রতিটি নিঃশ্বাস বহু বর্ণিল প্রশান্তিকে ভিতরে টানছে। প্রতিটি নিঃশ্বাস তোমার অবসন্ন মাংসপেশিতে পৌঁছে দিচ্ছে সঙ্গীত। বলো, প্রশান্তি, আমি তোমার অধিকার রাখি। আমার ভালো লাগছে এই সব অনুভূতি। দেখো, বনের প্রান্তে এক ঘোরানো সিঁড়ি, শীর্ষ যার অভ্রভেদী। সিঁড়ির শীর্ষে তুমি, নিচে ফুলেল স্বস্তি। ধীরে ধীরে নামতে হবে। পা দাও পারস্য গোলাপি ধাপে, দেখো সে তোমার স্পর্শে সবুজ। পা বাড়াও, পা দাও গাঢ় বেগুনি ধাপে, দেখো সেও সবুজ। প্রতিটি পদক্ষেপ তোমাকে প্রশান্তির দিকে এগিয়ে দিচ্ছে, প্রতিটি পদক্ষেপ প্রশান্তির দিকে। প্রতিবার টেনে নেয়া নিঃশ্বাস গাঢ় থেকে গাঢ়তর সুগন্ধের দিকে।
কত আরামদায়ক, কত নিরাপদ এই নেমে যাওয়া। জীবন এক হিরণময় প্রজাপতি হয়ে ঘুরছে তোমার চতুর্দিকে। সামান্য দূরে ভেজা বালু প্রাঙ্গণ ডাকছে তোমাকে। তাকিয়ে দেখো, সূর্য ডুবছে ধীরে ধীরে। সূর্য ডোবা দেখো। এ হল প্রশান্তির জন্য এক শান্তিপূর্ণ কৌশল। বিড়বিড় করে বলো, সহজ হব, আমি সহজ হব। বহু ব্যক্তিত্বময়তার সংকট দূর হোক। খাক হতে চাওয়া এক অসুস্থতা, অসুস্থতা দূর হোক। নিঃশ্বাস নাও, নিঃশ্বাস ছাড়ো। প্রতিবার ছেড়ে দেয়া নিঃশ্বাসের সাথে শেষ ক্লান্তিটুকু বেরিয়ে যাচ্ছে। খয়েরি সাদা সুফি নৃত্যের ভঙ্গিতে হাওয়ায় ঘুরে ঘুরে ঝরে পড়া ফুলের মতো করে প্রশান্তি নামছে তোমার অন্তরে। নির্জন বেলাভূমিতে পাতার আসন পাতা, তুমি বসে আছো, মুখে দূর অস্তাচলের আলো, মুখে লেগে আছে হাসি। দেখো দেখো, তোমার সারাটা দিন নতুন সম্মিলনে নীল আর সবুজ তোমার আত্মার স্বচ্ছতার সাথে এক অমূর্ত অনুপাতে একাকার হয়ে যাচ্ছে। অ্যাকোয়ামেরিন, অ্যাকোয়ামেরিন, প্রশান্ত জলরাশি, তুমি জলের উপর মগ্ন। ডুবে যেতে না যেতেই যে সূর্য উঠে এসেছে, অনুভব করো তাকে, প্রশস্ততাকে ধরে প্রশান্তির দিকে, প্রশান্তিকে ধরে মহাশান্তির দিকে, তুমি মহাশান্তির দিকে। তুমি ধীরে ধীরে চোখ মেলো, ধীরে ধীরে খোলো চোখ।